Audio Jungle. Audio Jungle.
শুভাকাঙ্ক্ষী এবং শুভানুধ্যায়ীদের জানাই আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে ভালোবাসার শুভেচ্ছা, যারা আমার চ্যানেলটিকে লাইক করছেন, শেয়ার করছেন। আজকের বিষয় ইলন মাস্কের জীবন কাহিনী থেকে শেখা যে শিক্ষা, যেগুলো আপনি যদি আপনার জীবনে প্রয়োগ করতে পারেন, আপনি সফলতার অনেকটাই আপনি এগিয়ে থাকবেন এবং অবশ্যই জীবনে সফলতা পাবেন। বর্তমান বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তির নাম হল তো Elon Musk. Tesla, SpaceX, X Twitter, এগুলো সবই তার প্রতিষ্ঠান। তাকে নিয়ে ওয়াল্টার আইজ্যাকসন দু হাজার তেইশ সালে ইলন মাস্ক নামে একটি বই লিখেছিলেন এবং বইটি পড়ে কয়েকটি শিক্ষা পাওয়া যায় এবং তা অনুসরণ করে জীবনে উন্নতি ও সাফল্য অর্জন করা সম্ভব। পয়েন্ট নাম্বার ওয়ান, ভিশন ও উচ্চাকাঙ্ক্ষার শক্তি। ইলন মাস্কের জীবনে অভাবনীয় সাফল্য জন্য তার ভিশন বা দূরদৃষ্টি এবং উচ্চাকাঙ্ক্ষার শক্তিকে গুরুত্বপূর্ণ হিসেবে দেখা যেতে পারে। এবং আইজ্যাকসনের লেখা বইয়ের মাধ্যমে আমরা জানতে পারি ইলন মাস্কের সাহসী আইডিয়ার প্রতি নিজের অবিচল আস্থা ও বিশ্বাস ছিল এবং সাহসী সংকল্প ছিল এবং তার উচ্চাকাঙ্ক্ষাগুলোকে বাস্তবে রূপান্তরের জন্য এবং রূপদানের জন্য। তার ভিশন ছিল স্বয়ংচালিত এবং শিল্পে বিপ্লব ঘটানো, যার ফলে তৈরি হয়েছে টেসলা। পয়েন্ট নাম্বার টু, ব্যর্থতাকে আলিঙ্গন করুন এবং ব্যর্থতা থেকে শিখুন। আইজ্যাকসনের লেখা এই বইয়ের যেমন দেখানো হয়েছে, ইলন মাস্কের যাত্রার সবচেয়ে অনুপ্রেরণামূলক দিকগুলির মধ্যে একটি হল ব্যর্থতাকে আলিঙ্গন করা এবং ব্যর্থতা থেকে অবিচল শেখার ক্ষমতা। মাস্ক তার কর্মজীবন জুড়ে অসংখ্য চ্যালেঞ্জ এবং ব্যর্থতার মুখোমুখি হয়েছিলেন, তবে ব্যর্থতাগুলো তাকে নিরুৎসাহিত করতে পারেনি, বরং শেখার মূল্যবান সুযোগ হিসাবে তিনি সেগুলোকে ব্যবহার করেছিলেন। পয়েন্ট নাম্বার থ্রি, বিশেষজ্ঞ বা উদ্ভাবকদের সঙ্গে নিজেকে ঘিরে রাখা। বই পাঠে ইলন মাস্কের যাত্রা থেকে আমরা যেসব শিক্ষা নিতে পারি তার একটি হলো বিশেষজ্ঞ বা উদ্ভাবকদের সঙ্গে নিজেকে ঘিরে রাখার গুরুত্ব। ইলন মাস্ক তার কর্মজীবন জুড়ে ধারাবাহিকভাবে এবং ব্যক্তিদের সন্ধান করে গেছেন যারা নিজ নিজ ক্ষেত্রে অত্যন্ত দক্ষ এবং জ্ঞানী। এইসব মানুষকে তিনি নিজের জীবনে ঘিরে রেখেছেন। পয়েন্ট নাম্বার ফোর, সাহসী ও হিসেবি ঝুঁকি নিন। জীবনে বড় কিছু হওয়ার জন্য সাহসী ঝুঁকি নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ।
কিন্তু যে সাহসী ঝুঁকি নিতে হবে হিসাব করে বুঝে শুনে। ইলন মাস্কের যাত্রার সবচেয়ে অনুপ্রেরণামূলক দিকগুলির মধ্যে একটি হল সাহসী এবং বুঝে শুনে হিসাব করে ঝুঁকি নেওয়ার ইচ্ছে। মাস্ক তার কমফোর্ট জোনের বাইরে কাজ করতে এবং উচ্চাকাঙ্ক্ষী স্বপ্নগুলোকে পূরণ পূরণ করতে কখনোই ভয় পান না, যা অন্যরা খুব ঝুঁকিপূর্ণ বা অসম্ভব বলে মনে করতে পারেন। অবশ্যই আপনি ইলন মাস্কের জীবনের শিক্ষা গ্রহণ করুন এবং পরবর্তী পর্যায়ে আমরা নেক্সট ভিডিওতে এটি শেয়ার করব। অবশ্যই এই কন্টিনিউশন ফলো করুন, লাইক করুন, শেয়ার করুন। আমার চ্যানেলটিকে অবশ্যই শেয়ার করবেন এবং ডান দিকে দেওয়া বেল আইকনে প্রেস করবেন। Thank you, ধন্যবাদ।